হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে রিভিউটা দিব পনেরো থেকে তিরিশ হাজার টাকার ভিতরে প্রফেশনাল টাইপের বড় ডিসপ্লের মধ্যে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, এর মধ্যে পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে পঁচিশশো ব্র্যান্ডের laptop পেয়ে যাবেন। র্যাম রোম ইউজ করার জন্য ভালো বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। Hp র মধ্যে এটা এইট ফাইভ জিরো মডেল আপনারা পেয়ে যাবেন। ন্যানো ভেজেলের ডিসপ্লেতে laptop পেয়ে যাবেন। ষোলো ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। আপনারা Lenovo thinkpad এর স্লিম laptop পেয়ে যাবেন এবং Hp Elitbook এর eight four zero G six পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে সব ধরনের ডিটেলস জানিয়ে দিব, কেমন আপডেট করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, কতদিন ইউজ করতে পারবেন এবং কী কী ফ্যাসিলিটিস, কী কী সুবিধায় আমাদের থেকে এই ল্যাপটপগুলো কী কী গিফট সহ আমাদের দিকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। বেশ, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা গিফটও পেয়ে যাবেন। Bag, mouse, warranty guarantee, cash memo, software support সহ একটা মাউসও কিন্তু ল্যাপটপের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিএস আজকের ভিডিওটা শুরু করবো একেবারে লোয়েস্ট বাজেট থেকে, অর্থাৎ লোয়েস্ট বাজেট থেকে শুরু করে একেবারে আমাদের তিরিশ হাজার টাকার ভিতরে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন একে একে দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন। প্রথমে দেখাবো ফুজিৎসু ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের যে ল্যাপটপটা, একেবারে লোয়েস্ট বাজেটে এই ল্যাপটপটা নিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। র্যাম রোম ইউজ করার জন্য ল্যাপটপটা অনেক বেস্ট হবে। ফুজিৎসু এটা লাইফ বুক সিরিজে আপনারা পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে, প্রফেশনাল টাইপ কাজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট। লেখালেখির কাজ করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন, আপনারা কন্টেন্ট রাইটিং করতে পারবেন, স্টাডি পারপাসের কাজ করতে পারবেন। যেহেতু বড় ডিসপ্লে laptop, পাশাপাশি টিউটোরিয়াল দেখে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজও কিন্তু করতে পারবেন। তো বড় ডিসপ্লে laptop আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু অনেক টেকসই laptop, অনেকদিন ইউজ করতে পারবেন। কোর I three প্রসেসরে ভালো একটা কনফিগারেশনে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ওয়ান টেরাবাইট এইচডিডি পাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু র্যাম রোম আপনারা কাজ করতে পারবেন। তো কম বাজেটের মধ্যে প্রফেশনাল টাইপের laptop এর থেকে আর কম পাবেন না এবং ল্যাপটপটা কিন্তু ডেফিনেটলি অনেক ভালো laptop. ফুজিৎসু যে ব্র্যান্ডটা, এটা মেড ইন জাপানের হয়, জাপানি অ্যাসেম্বলিংটা অনেক স্ট্রং হয়ে থাকে। সো সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু খুব ভালো আপনারা ইউজ করতে পারবেন। অনলি যারা কাজের উদ্দেশ্যে laptop কিনবেন এবং কাজ করবেন র্যান্ডম, এই ধরনের মডেলগুলো কিন্তু ভালো হবে। সো র্যান্ডম ইউজ করার জন্য ভালো কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। কোর I three প্রসেসরে eight G B one terabyte H D দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লেতে খুবই রিজনেবল প্রাইসে মাত্র পনেরো হাজার টাকায়। বিএস এরপর দেখাবো Hp Elitbook এর মধ্যে যে পপুলার সিরিজের ল্যাপটপটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে। এটা পেয়ে যাবেন H P eight five zero EliteBook সিরিজের মধ্যে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা হবে।
এই ল্যাপটপগুলো র্যামডম ইউজ করতে পারবেন। এটা বিজনেস সিরিজের মধ্যে খুবই টপ সিরিজের এটা laptop. বড় ডিসপ্লে হওয়াতে আপনারা প্রফেশনাল টাইপের কাজগুলো করতে পারবেন, graphics freelancing, outsourcing, video editing করতে পারবেন। অনেক সুবিধা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, অনেক ফ্যাসিলিটিস এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাতে ডুয়েল স্টোরেজের সুবিধা আছে, আপনারা একটা স্টোরেজ বর্তমানে পেয়ে যাবেন, আর একটা স্টোরেজ ইউজ করতে পারবেন, দুটো স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। পেয়ে যাবেন ফাইবার বডিতে এবং মেটাল বডিতে। বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু স্লিমের মধ্যে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন স্লিম আছে ল্যাপটপটা, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো আসলে কতদিন ইউজ করা এটা বলা পসিবল না, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু এখনও আছে। তো মূলত দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে শর্ট টাইমের প্রজেক্টগুলোতে কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু কম ইউজের কারণে কন্ডিশনটা যেমন নতুনের মতো পাচ্ছেন এবং পারফরমেন্স কিন্তু নতুন ল্যাপটপের মতো পেয়ে যাবেন। ভালো কনফিগারেশনে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর কনফিগারেশন কিন্তু বাড়াতে পারবেন, যেমন এটাতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আপনারা যদি চান যে এটা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। আর স্টোরেজ তো ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, আমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু স্টোরেজটাও বাড়াতে পারবেন। সো বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে যারা গ্রাফিক্সের এবং ভিডিও এডিটিং এবং ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন, তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লে laptop হলে ভালো হয়, প্রফেশনাল টাইপের কাজের জন্য ভালো হয়। সো চাইলে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস সরাসরি এসেই দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে laptop পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। কুরিয়ারে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনারা যাচাই করার জন্য পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট আমাদের থেকে পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত চেক করার একটা সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। আর গিফটও পেয়ে যাবেন। যারা অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু গিফট এবং ডিসকাউন্টে এবং যে প্রাইসটা বললাম সেই প্রাইসে কিন্তু একদম এ গ্রেড কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বিএস আরেকটা laptop দেখাবো, খুবই ভাইরাল laptop. এই ল্যাপটপটা অনেক পপুলার, চাইলে এই ল্যাপটপটাও কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এটা Hp Elitbook এর eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, দুটা সিকিউরিটি আপনারা ইউজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্টও ইউজ করতে পারবেন এবং ফেস লক সিকিউরিটি ইউজ করতে পারবেন। স্লিম একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা বাছাইকৃত laptop, চাইলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারেন। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Hp Elitbook এর খুবই পপুলার এই টপ সিরিজের ল্যাপটপটা eight four zero G six core i ফাইভের, এটা এইট জেনারেশন প্রসেসরে পেয়ে যাবেন। এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এইট জিবি দিয়ে হয়, ষোলো জিবি দিয়ে হয়, বত্রিশ জিবি দিয়ে হয়। তো চাইলে আপনারা নিতে পারেন, সবগুলো ভ্যারিয়েন্টই আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হবে। এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিম একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এ গ্রেড কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অফার প্রাইসে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। একত্রিশ হাজার পাঁচশো টাকায় হলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। গিফট সহ যারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আসবেন, তারা কিন্তু গিফট সহ ডিসকাউন্টে এই রেটে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এরপর দেখাচ্ছি আরেকটা laptop, এটাও কিন্তু স্লিমের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে প্রফেশনাল কাজ করার জন্য খুব ভালো হবে।
যারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন এবং ওয়েব ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের ল্যাপটপগুলো ভালো হবে। যেহেতু বড় ডিসপ্লে laptop, টুলসের ব্যবহার বেশি, এমন সফটওয়্যার ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু বড় ডিসপ্লে laptop হলে প্রফেশনাল টাইপের কাজগুলোর জন্য কিন্তু অনেক বেস্ট হয়। যারা কন্টেন্ট রাইটিং করবেন, লেখালেখির কাজ করবেন, ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটা Hp ফিফটিন এস মডেলে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। এটাতে চাইলে আপনারা ডুয়েল স্টোরেজ সুবিধা পেয়ে যাবেন। ফলো করেন, ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর একটা লুক কিন্তু পেয়ে যাবেন। বোর্ডটা আপনারা সাদা পেয়ে যাবেন, এটা বডির সাথে ম্যাচ করে সুন্দর একটা লুকে কিন্তু আছে। এবং উপরে দেখেন এটা সাউন্ড সিস্টেমটা দেওয়া আছে। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ল্যাপটপটা বড় ডিসপ্লে হওয়াতেও কিন্তু আপনারা স্লিম পেয়ে যাবেন। এই ল্যাপটপটা চার হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এখন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারাই শুধুমাত্র আমাদের থেকে ডিসকাউন্ট প্লাস গিফট সহ ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এরপর দেখাবো আরেকটা laptop. এটা যারা একটু কম বাজেট করে নেবেন, তিরিশের নিচে বাজেট করে যারা laptop নিতে চান, বড় ডিসপ্লে laptop, এটাও কিন্তু নিতে পারবেন। এটা seven generation core i five প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। এটা G four, G four mean seven generation. So এইটাও আপনারা কালেক্ট করতে পারবেন রিজনেবল প্রাইসে, বেস্ট একটা laptop এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটাতে সব ধরনের পোর্ট ফেসিলিটি এবং সুবিধা আপনারা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা কিন্তু জি ফোরের এই ল্যাপটপটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো ল্যাপটপগুলো কিন্তু বড় display, fifteen point six display, সেই জন্য আপনারা কিন্তু প্রফেশনাল টাইপের কাজগুলো করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভিডিও এডিটিংয়ের কাজ, অ্যানিমেশন, অটোক্যাড সব সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। জি ফোর কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। H P four five zero G four মডেলে আপনারা কোর I ফাইভের সেভেন জেনারেশনে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়। কম বাজেটে প্রফেশনাল টাইপের আরেকটা laptop দেখাবো। এটা পেয়ে যাবেন Lenovo মধ্যে, আলট্রাবুক সিরিজে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু অনেক চমৎকার একটা লুকে ল্যাপটপটা পেয়ে যাবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ল্যাপটপগুলো র্যামডম কাজ করার জন্য অনেক ভালো হবে, দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা laptop, হচ্ছে এটা ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার অর্থাৎ ইউএসএ এর laptop. সো আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু র্যামডম কাজ করতে পারবেন। সো এটা Lenovo thinkpad মধ্যে আপনারা পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে ল্যাপটপগুলো দেখেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, আনইউজ কন্ডিশনে মনে হচ্ছে যে কোনো ব্যবহার হয় না এমন একটা কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর I five প্রসেসরে আপনারা পেয়ে যাবেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনেক অনেক ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ল্যাপটপটাতে। দেখেন ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং ব্যাকলাইট এলইডি ব্যবহার করা আছে। লং টাইম ধরে ল্যাপটপের সামনে বসে কাজ করবেন, সেক্ষেত্রে এলইডিটা খুব ভালো হবে, আপনাদের চোখের ক্ষতি কম হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা কিন্তু এই মডেলটাতে পেয়ে যাবেন। ক্যারি করার জন্য ভালো হবে, লাইট ওয়েট আছে, হালকা আছে, ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. আর মূলত প্রফেশনাল টাইপের যে কোনো কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। T four seven zero S ল্যাপটপটাতে দুইটা ব্যাটারির সুবিধা আপনারা পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন। আর ইউএসএর লঞ্চ হওয়া laptop, অনেক স্ট্রংলি কিন্তু এই ল্যাপটপগুলো অ্যাসেম্বলিং করা, আশা করি চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু এ গ্রেড কন্ডিশনে বাছাই বাছাই করা laptop আমাদের থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। সব ধরনের গিফট সহ ডিসকাউন্টে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো যে ল্যাপটপটা, এটা পেয়ে যাবেন ষোলো ইঞ্চি ডিসপ্লের মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে। এটা পেয়ে যাবেন G five G five eight generation core i five প্রসেসরে এই ল্যাপটপটা ষোলো ইঞ্চি ডিসপ্লের মধ্যে কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটাতে অনেক সুবিধা পেয়ে যাবেন, নিউমেরিক অপশন আছে, যারা ডাটা এন্ট্রি এবং লেখালেখির কাজ করবেন, হাই প্রফেশনাল কাজগুলো করবেন, গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং সহ সব ধরনের কাজ করতে চান, তারা কিন্তু বড় ডিসপ্লে laptop হলে কাজের একটা কমফোর্ট পাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে H P ProBook four five zero G G five মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে, এটাও কিন্তু তিন হাজার টাকার ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি। laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।